রাধে রাধে। সুমন বর্মন নামে এক দাদা প্রশ্ন করেছিলেন রামচন্দ্রের বিষয়ে এবং ভগবান শ্রী রামচন্দ্রের বোনের বিষয়ে। তো এই বিষয়ে আমি একটি শর্টস ভিডিও অলরেডি তৈরি করে ফেলেছি, এখন একটি লং ভিডিও তৈরি করছি যাতে করে বিশদে আমি জানাতে পারি যে আসলে ঘটনাটা কী এবং এর সত্যতা কতটা। তো চলুন শুরু করা যাক। আগে প্রশ্ন সম্পর্কে জানি। প্রশ্নে এরকম উল্লেখিত ছিল যে ভগবান রামচন্দ্রের দিদির নাম যে শান্তা, তো সে কার পুত্রী বা কার কন্যা? যেমন রামচন্দ্রের পিতা মহারাজ দশরথ এবং তার তো তিনজন স্ত্রীর কথা উল্লেখিত আছে, প্রমুখ যে তিনজন স্ত্রী, তো এই তিনজন স্ত্রীর মধ্যে কার সন্তান হচ্ছে সেই শান্তা দেবী? এবং তারপরে প্রশ্ন হচ্ছে যে তার কথা কি কোনো শাস্ত্রে সঠিকভাবে স্পষ্টভাবে উল্লেখিত আছে কিনা। তো চলুন আমরা এবার একটু গভীরে গিয়ে দেখার চেষ্টা করি। রামচন্দ্রের দিদির নাম ছিল শান্তা। তিনি ছিলেন মহারাজ দশরথ এবং মা কৌশল্যার কন্যা। তিনি হলেন ভগবান রামচন্দ্রের দিদি, মানে রামচন্দ্রের জন্মের আগেই তার জন্ম হয়েছিল এবং তাকে একজন দত্তক নিয়ে গেছিল। তো কে দত্তক নিয়েছে? সে হচ্ছে রামচন্দ্রের পিতা মহারাজ দশরথের বন্ধু। তো অঙ্গরাজা রোমপাদ সে কি করেছিল? সে রামচন্দ্রের দিদিকে মানে শান্তা দেবীকে দত্তক নিয়ে গেছিল। এখন আসি শান্তা দেবীর বিবাহ হয়েছিল কার সঙ্গে? তার বিবাহ হয়েছিল মহর্ষি ঋষ্যশৃঙ্গ এর সঙ্গে। তো ভালো করে মনে রাখবেন, মহর্ষি ঋষ্যশৃঙ্গ। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এর স্পষ্ট উল্লেখ কোথায় রয়েছে, আমরা কি জানতে পারি? হ্যাঁ, অবশ্যই জানতে পারি। এখন স্পষ্ট উল্লেখ সম্পর্কে আমরা একটু দেখি। প্রথম উল্লেখ রয়েছে বাল্মীকি রামায়ণের বালখণ্ডে। শান্তা দেবীর নাম সরাসরি খুব বিশদে উল্লেখিত নেই, তবে কি কি উল্লেখিত আছে সে সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। ১. দশরথের কন্যা ছিলেন। ২. তাকে অঙ্গদেশের রাজা রোমপাদ দত্তক নিয়েছিলেন। এবং ৩. ঋষ্যশৃঙ্গকে অযোধ্যায় আনার ঘটনায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই ঘটনা বালকাণ্ডে ঋষ্যশৃঙ্গ প্রসঙ্গে এসেছে। তো আপনাদের যাদের যাদের কাছে বাল্মীকি রামায়ণ আছে তারা একটু ঘেঁটে দেখলেই এই বিষয়টা বিশদে দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। এখন এরপরে আর কোথায় উল্লেখিত আছে? এরপরে উল্লেখিত আছে ব্রহ্মপুরাণে স্পষ্টভাবে এর উল্লেখ রয়েছে। তো কিভাবে উল্লেখ রয়েছে? শান্তা ছিলেন দশরথ ও কৌশল্যার কন্যা, একদম স্পষ্টভাবে তার নামও উল্লেখিত আছে, তার পিতা এবং মাতার নামও স্পষ্টভাবে উল্লেখিত আছে। তিনি রামচন্দ্রের জ্যেষ্ঠ ভগিনী, তাও স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে। রোমপাদ তাকে দত্তক নেন, তার বিবাহ হয় ঋষ্যশৃঙ্গের সঙ্গে এখানে সবচেয়ে পরিষ্কার ও স্পষ্টভাবে উল্লেখিত আছে। তাই কারোর কাছে যদি ব্রহ্মপুরাণ থেকে থাকে তাহলে সে এই উত্তরটা একদম স্পষ্টভাবে পেয়ে থাকবেন। তো এটা কোনো বানানো ঘটনা নয়, কোনো লোককাহিনী নয়, এটা একদম স্পষ্ট শাস্ত্রের উল্লেখিত বর্ণনা। এরপরে আসি আর কোথায় উল্লেখিত আছে, মিনিমাম তিনটা তো উল্লেখ খুঁজতেই হয়, তাই না? তো এরপরে আছে কৃত্তিবাসী রামায়ণ। কৃত্তিবাসী রামায়ণ আপনাদের কাছে যদি বাংলাটা থেকে থাকে তাহলে আপনারা সেখান থেকেই জানতে পারবেন। তো এখানে কি উল্লেখিত আছে? শান্তা দেবী স্পষ্টভাবে ভগবানের রামচন্দ্রের দিদি, এই কথাটা স্পষ্টভাবে বলা হয়েছে কিন্তু। তো আপনারা কৃত্তিবাসী রামায়ণ যার যার কাছে আছে তারা একটু খুলে পড়বেন, দেখবেন পেয়ে যাবেন। অর্থাৎ শান্তা দেবী যে রামচন্দ্রের দিদি, এটা হলো স্বীকৃত এবং পুরাণ সম্মত তথ্য। তো ভগবান রামচন্দ্রেরা কিন্তু শুধুমাত্র চার ভাই নয়, তারা পাঁচ ভাই বোন। তারা চারজন ভাই এবং একজন বোন। প্রথমা যে বোন সে হচ্ছে সবার জ্যেষ্ঠ, তাকে কি করা হয়েছে? তাকে দত্তক দিয়ে দেওয়া হয়েছে। আর তার পিতামাতাকে, তার পিতামাতা হচ্ছে মহারাজ দশরথ এবং মা কৌশল্যা। আর তার ছোট ভাই হচ্ছে রামচন্দ্র, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ, এরা হচ্ছে তার ছোট ভাইয়েরা, আর সে হচ্ছে এদের দিদি। আর সব থেকে ইন্টারেস্টিং কথা কি জানবেন? সব থেকে ইন্টারেস্টিং কথা এখানে যে আমার নামও শান্তা। রাধে রাধে।